আসসালামু আলাইকুম সবাইকে। বিকেল থেকে ছোট ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ওয়েদারটা ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন। তো বারান্দায় বসে এই যে বাদাম খাচ্ছি। বাচ্চারা একটু ওয়েদারটা ভালো, কিভাবে কিভাবে জানি ওরা ঘুমায় গেছে, এর জন্য আমি আমি একাই। অদ্দির বাবাকে বলেছি আসার সময় আমার জন্য বাদাম নিয়ে আসতে, সে বাদাম নিচে দিয়ে গেছে, নিচে বাদাম দিয়ে তারপর সে চলে গেছে জিমে। আর আমি এখন বাদাম খাচ্ছি একা। আজকের ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসছে সকালে, কিন্তু তারপর আর আকাশটা একটু পর পর এত ঠান্ডা, সুন্দর একটা বাতাস, ঠান্ডা বাতাস। আমি এখন বাদাম খাবো। এই যে মেয়েরাও নামছে, ছোট ছোট ছেলে মেয়েরা।
One hour later.
এই যে ডিমের পিঠা বানাবো এখন। এখানের মধ্যে দেওয়া হয়েছে চিনি, ডিম, লবণ, চালের গুঁড়া আর ময়দা, আর একটু কুমকুম গরম পানি দেওয়া হয়েছে, একদম মানে হাতে সহ্য হয়। আবার নর্মাল পানি দিয়েও করা যায়। হ্যাঁ, নর্মাল পানি দিয়েই করা যায়। তা আজকে আমি একটু কুমকুম গরম পানি দেওয়া হয়েছে। পিঠা তৈরি করতে এরকম একটা ছাঁচ লাগে, এই যে এরকম একটা পিঠা তৈরি করার খাঁচ বলে, ডিমের পিঠা তৈরি করার। আমার দুইটা আছে আর কি, তো এটাই নিলাম। আর এই যে তেলের কড়াই বসাই দিলাম এখানে। এই যে তেলের কড়াইয়ের মধ্যে পিঠা তৈরি করার আগে যেটা তেলের মধ্যে ডুবিয়ে এটা গরম করতে হবে, এটা গরম না করলে হবে না। এটা আগে গরম করে নিতে হবে ভালোভাবে, যাতে এটা যখন আমি এই যে পিঠার ময়ানের ভিতরে দিব, এই যে পিঠার ময়ানের ভিতরে দিব, তাহলে এটা পুরোটা এটা গায়ে লেগে যাবে। গরম এটা আছে না, এটা এটা এই যে জায়গায় পুরোপুরি না, এই যেভাবে দিয়ে এই যে এরকম করতে হবে। এরকম করলে নিজের থেকেই সুন্দরভাবে, দেখছো খুলে গেছে, দেখছো খুলে গেছে। তারপর আবার এটা এভাবে রাখতে হবে, গরম গরমে রাখতে হবে।
A few moments later.
এই যে মা কতগুলা বানিয়ে ফেলেছে,
আরো বানাচ্ছে,
বানাচ্ছে, এই যে চলছে।
ব্যাকও হয়েছে।
না হয়ে গেল। আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি মা এসব করে ফেলেছে।
আজকে ছোট বিকেলের এই পিঠা বানানো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।